হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি চলে গেছিলাম আমাদের কাপাসিয়ার মধ্যে অবস্থিত একটি চমৎকার রেস্টুরেন্ট এবং কনভেনশন হল, যেটি অবস্থিত পুরাতন মনোরম সিনেমা হল ছিল যেখানে, ওইখানেই এখন আর সিনেমা হল নেই, এখন সেখানে তৈরি করা হয়েছে এরকম একটি চমৎকার রেস্টুরেন্ট এবং রয়েছে একটি কনভেনশন হল এবং সামনে কিন্তু তৈরি করা হচ্ছে একটি সুপার শপ, যেটি হয়তো কয়েক মাস পরে চালু করা হয়ে যাবে। তো গাইস, আজকে আমি আপনাদেরকে এই পুরো রেস্টুরেন্ট এবং কনভেনশন হল সম্পর্কে বিস্তারিত জানাবো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
মডিউল কনভেনশন হল এবং ফিস্ট ফিউশন চাইনিজ রেস্টুরেন্ট, যেটি আমাদের কাপাসিয়াতে অবস্থিত। কাপাসিয়া যে আগে পুরাতন সিনেমা হল ছিল, সেই সিনেমা হলকে কিন্তু এখন নতুন করে তৈরি করা হয়েছে যে এই ফিস্ট এন্ড ফিউশন রেস্টুরেন্ট এবং কনভেনশন হল। আর উনি আমার পাশে যে আছেন, উনি কিন্তু এই কনভেনশন হল এবং ফিস্ট এন্ড রেস্টুরেন্ট তৈরি করেছেন। তো আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে এইরকম মানে কনভেনশন হল এবং রেস্টুরেন্ট করার পরিকল্পনা ওনার আসলো কিভাবে আমাদের কাপাসিয়া?
আমি মূলত রেস্টুরেন্ট বিজনেস করি ছাত্র লাইফ থেকে। যখন আমি ভার্সিটিতে পড়ি তখন থেকে আমি রেস্টুরেন্ট বিজনেস। তো যেহেতু ঢাকাতে বিজনেস করছি প্রায় 6 বছর, এখন আমার কাপাসিয়াতে নিজের গ্রাম যেহেতু কাপাসিয়াতে পড়ছি, তো আমি এখন কাপাসিয়া বলতে লতাপাতা বাজার, তরগাঁও ইউনিয়নে।
আপনার বাসা কি কাপাসিয়া?
আচ্ছা, সেই প্রেক্ষিতে এই কাপাসিয়াতে আমি রেস্টুরেন্টে চালু করি। আর দ্বিতীয়ত হলো আমাদের এখানে কনভেনশন হল। বর্তমান ঢাকাতে এত আধুনিক সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের কাপাসিয়াতে কোনো সুযোগ সুবিধা নাই।
হ্যাঁ, আমাদের কাপাসিয়াতে এরকম কোনো কনভেনশন হল নেই।
হ্যাঁ, তাই আমি এখানে মনে করেন কনভেনশন হলটা চালু করছি। আর আমাদের সাথে বিশেষ যে লোকটা আছে উনি হলো রুহুল ডক্টর। তো কনভেনশন হলটা, যে কনভেনশন হলে আমি বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, বিভিন্ন সেমিনার, অফিসিয়াল প্রোগ্রাম সকল কিছুর আয়োজন করা হয়। ছোট যদি প্রোগ্রাম হয় তাহলে এটা মনে করেন আমাদের রেস্টুরেন্টে নিয়ে আসা হয়। তো রেস্টুরেন্টে আমাদের ফাস্টফুড আইটেম সব ধরনের খাবার টাবার পাওয়া যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ চায় যে ছোটখাটো পার্টি অনুষ্ঠান সবকিছু করতে পারবে?
সবকিছু সম্ভব,
ও আচ্ছা, আবার আপনাদের যে কনভেনশন হল, এখানে কি বিয়ে থেকে সমগ্র মানে ইভেন্ট সবকিছু পরিচালনা করা হয়?
সবকিছু। বিয়েতে আমরা যেসব সুযোগ সুবিধা দিচ্ছি, ইভেন্টের সুযোগ সুবিধা, সাউন্ড সিস্টেমের সুযোগ সুবিধা দিচ্ছি, এমনকি কারোর যদি গাড়ির প্রয়োজন পড়ে সকল।
মানে এক কথায় সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ,
বিয়ে, গায়ে হলুদ থেকে শুরু করে বৌভাতের যত অনুষ্ঠান আছে বিয়ের সকল কিছু কিন্তু পাবেন। আবার এখানে রয়েছে কিন্তু রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্ট আসলে কিন্তু পাবেন মানে সকল ধরনের চাইনিজ এবং মজাদার জুস, কফি। তারপরে আপনাদের এখানে কি কি পাওয়া যায় টোটাল সব মিলিয়ে?
আমাদের এখানে আছে বিভিন্ন ধরনের এপিটাইজার, জুস আছে, বার্গার আছে, পিৎজা আছে। আপনারা হয়তো বা জানেন কাপাসিয়া পিৎজা, আমাদের যে পিৎজা দিচ্ছে এটা কাপাসিয়ার মধ্যে সেরা পিৎজা। তো আপনারা সকলে আসবেন পিৎজার জন্য আমাদের এই জায়গায়।
আচ্ছা, আর আপনাদের মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে পরবর্তীতে আরো কি আরো আপডেট বা উন্নত করার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ। আমরা মূলত এখন সামনে রুফটপ একটা রেস্টুরেন্টের পরিকল্পনা করতেছি। আর দ্বিতীয়ত যদি আমরা এখানে ভালো সেবা দিতে পারি তাহলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে আর কি।